নমস্কার, আমরা ডোমকল ছন্দনীড়ের থেকে এসেছি একটি আবৃত্তি আলেখ্য পরিবেশন করতে।
আবৃত্তি আলেখ্য ভাষা আমার মা।
এটি সংকলন করেছেন অমল কুমার সাহা।
অংশগ্রহণে আমি অনুষ্কা কুণ্ডু,
আমি সিমরান পারভিন, আমি তৃষ্ণা মণ্ডল,
আমি অদিত্রী সাহা,
আমি অর্নিশ সাহা,
আমি অঙ্কিতা শীল,
আমি আফসা আনসারি, আমি রায়শা আঞ্জুম,
আমি সৌমিলি আনসারি। শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য ভাষা আমার মা।
বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোন উঠোনে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন।
বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে, উদার গৈরিক মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদী ও নর্তকী হয়।
যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে, গো রাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে।
ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়,
ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়। ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়,
কইতো তাহা আমার দাদাই, কইছে তাহা আমার বাবাই।
এখন কও দেখি ভাই, মোর মুখে কি অন্য কথা শোভা পায়?
ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়। সইমুনা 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 সইমুনা, অন্য কথা কইমুনা কইমুনা কইমুনা। যাই যদি ভাই দিমু সাধের জান, দিমু সাধের জান। এই জানের বদল রাখুম রে ভাই বাপ দাদার জবানের মান। যাই যদি ভাই দিমু সাধের জান, দিমু সাধের জান।
আমার শব্দের ডাকে ছুটে আসবে কাঠবেড়ালি, দেখো সে আমারই বর্ণমালা, যাকে দেখে জেগেছে হরিণ। প্রতিবাদ যত থাক, পাশে আছে প্রেমের উল্লেখ। এ বাংলার ঘুম ছাড়া ঘুম ভাঙে না আমার কোনো দিন।
যে ভাষা দিয়েছে স্বপ্ন, তাকে যদি ভেঙে দিতে বলো, উত্তরে হ্যাঁ, সে ভাষাই বোঝাবে সে অরাজি কতটা। দেখি।
দেখেছো কেবল চোখে, তাই ভাবছো জল ছলো ছলো। কান্না যদি খুলে দিই সে নিমেষে হবে খরস্রোতা।
বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া, কোন সে সুদূরে সত্তা তার আশা বলি।
বাংলা আমার প্রাণের ভাষা, বাংলা মনের আশা, বাংলা আমার রক্ত বুকের, বাংলা ভালোবাসা।
বাংলা আমার শৈশবক্ষণ আর সেই হাতে খড়ি, বাংলা আমার বন্য কানন লক্ষ পর্ণতরী।
বাংলা আমার কিশোর বেলাটি লুকিয়ে পদ্য লেখা, বাংলা আমার নদী জল মাটি আকাশ আঁকতে শেখা।
বাংলা আমার যৌবন জুড়ে মৌমাছি ভীমরুল, বাংলা আমার কনকলতাটি কিশোরীর কানে দুল।
বাংলা আমার ভাটিয়ালি গান বাউলের এক তারা, বাংলা আমার পাহাড়ের বুকে স্নিগ্ধ ঝর্ণা ধারা।
বাংলা আমার নিকানো উঠোন শিউলি হিজল ফুল, বাংলা আমার ময়না মুনিয়া মাছরাঙা বুলবুল।
বাংলা আমার কফি হাউস আর কলেজ স্ট্রিটের বই, বাংলা আমার এমন ভাষাটি খুঁজে পাই বল কই।
বাংলা আমার নজরুল রবি কবিতার ছড়াছড়ি, বাংলা আমার পাকা ধান মাঠে খাচ্ছে সে গড়াগড়ি।
বাংলা আমার বরকত বীর ভুলতে কখনো পারি, বাংলা আমার রক্ত ছড়ানো একুশে ফেব্রুয়ারি। বাংলা আমার ছাতিম তলাটি গল্প কবিতা গান, বাংলা আমার শেষের শয্যা শেষ ঘুম নির্বাণ।
বাংলা মায়ের স্নিগ্ধ শীতল কোলে ভাষা আমার ফুটলো আধো বলে, উঠতে পড়তেই কাদার প্রলেপ মাখি, মায়ের মুখে বাংলা ভাষা শিখি। প্রাণে আমার বাংলা বাউল গান, রক্তে আমার বাংলা ভাষার টান।
কি জাদু বাংলা গানে, গান গেয়ে তার মাঝি টানে, গে গান নাচে বাউল, গে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, আমরি বাংলা ভাষা।
ভুলতে আমি চাই না আমার মাকে, ছোট্ট থেকে মা ডেকেছি যাকে। বাংলা ভাষা কণ্ঠে রেখে তাই বারে বারে এই বাংলায় জন্ম নিতে চাই।
বাংলা আমার রবীন্দ্রনাথ, বাংলা আমার নজরুল, বাংলা আমার সুখে দুঃখে বুকের ফোটা দুই ফুল।
বাংলা আমার জীবনানন্দ মধুসূদন দত্ত, বাংলা আমার ঋষি বঙ্কিম শরৎচন্দ্রে মত্ত।
এরা সুখে দুঃখে বাংলার বুকে আজও তো ছড়ায় প্রীতি, সহজে ধ্বংস করা যাবে না কো বাংলার সংস্কৃতি।
শব্দের শেষ হয়ে যাবে শেষ, কেটে যাবে সব ভয়। সাজছে সূর্য, বাজছে তুর্য, বাংলার হবে জয়।
হাট করে খুলে দেখো সকলেই বুকের কপাট জানলা, আলো আশা আঁকা ভালোবাসা মাখা হাসছে আমার বাংলা। বাংলা নিয়ে খেলা ঠেলি, বাংলা করো হেলা, এই ভাষাতে বললে কথা ধরছো চেপে গলা। এই ভাষাতে রবীন্দ্রনাথ নজরুল আজও গায়, এই ভাষাতে কথা বলে মার কোলে ঠাঁই পায়। বাংলা নিয়ে খেলা ঠেলি, বাংলা করো হেলা, এই ভাষাতে বললে কথা ধরছো চেপে গলা। এই ভাষাতে রবীন্দ্রনাথ নজরুল আজও গায়, এই ভাষাতে কথা বলে মার কোলে ঠাঁই পায়। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই বাংলার মাটিতে মাগো
জন্ম আমায় দিও।
অনেক অনেক ভালোবাসা ছন্দনীর ডোমকলের ছোট্ট ছোট্ট সোনামনাদের। সঙ্গীতা দাসকে, এবং সেই সঙ্গে আমি আমন্ত্রণ জানাবো ছন্দনীর ডোমকলের কর্ণধার মাননীয় অমল কুমার সাহা মহাশয়কে। সৃজনের পক্ষ থেকে উত্তরীয় এবং স্মারক। অমলদার কথা আমি প্রত্যেকবারই বলি, ডোমকলে নিরন্তরভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে বাচিক শিল্পের প্রচার প্রসারের জন্য, এবং একটি বিদ্যালয়ের উনি প্রধান শিক্ষক, সেখানে কিন্তু বাচ্চাদেরকে নিজের হাতে মিড ডে মিলে নানান রকম খাবার বানিয়ে খাওয়ান এবং খুব ভালোবাসেন।
এবার কি খাবার এনেছে?
সেই ভালোবাসার কথা আমরা সংবাদপত্রের পাতায় পড়েছি। তো এই মানুষটি আমাদের এত কাছের, এত প্রিয়জন, আমরা সত্যিই অমলদাকে নিয়ে খুব গর্ব অনুভব করি। আমরা চাই অমলদার মতো এইরকম আরও অনেক অনেক মানুষ এগিয়ে আসুক বাচিক শিল্পের প্রচার এবং প্রসারের জন্য, এবং এই ভালোবাসা আমাদের ঘিরে থাকুক, সৃজনকে ঘিরে থাকুক।